হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যে ফেসবুক পেজটা আছে শারমিন ড্রেস গ্যালারি, এটা থেকে আমরা আগামীকালকে প্রথমবারের মতো লাইভ শুরু করব। হ্যাঁ, তো সেটা দেখার জন্য অবশ্যই যারা হচ্ছে শারমিন ড্রেস গ্যালারিতে ফলো দিয়ে রাখছেন তারা অবশ্যই হচ্ছে গিয়ে চলে আসবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতনই আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সবাই কমেন্ট করে জানাবেন যে যে যেখান থেকে দেখছেন কেমন আছেন। আমাদের গতকালকের ভিডিওটা দেখে আপনারা আশা করি অনেক ভালো লাগছে। তো যাই হোক, একটা পার্সেল আমাদের বাসায় ইতিমধ্যে চলে আসলো, যেটা মাত্রই আমি যা নিয়ে আসলাম। এটা দেখার মতন কিছুই নাই, তারপরও দেখেন কত কিছু করছে। হ্যাঁ, একটা খামও দিছে, তারপরে অ্যাড্রেস বা কোড সবই দেওয়া আছে। আর এই ছিল একটা পার্সেল। তো এটা একটা মিনি ইউপিএস, যেটা লোড শর্টিং মানে কারেন্ট টারেন্ট গেলে কাজে দেয়। আচ্ছা, আমরা হলো খুলতাছি। তো বক্স এই ছিল। আচ্ছা, এটা পরে এটাতে কি কি আছে দেখি। তো সর্বপ্রথম হলো দুইটা কেবল, একের দুই। হ্যাঁ, এটা দেন। হ্যাঁ, যাই হোক, এটা আমরা অর্ডার দিছি হলো আমাদের ওয়াইফাইয়ের জন্য। কেবলগুলো অনেক ছোট হয়ে গেল না। এই ছিল পাওয়ার ব্যাংকও, তারপর মিনি ইউপিএস ফাইভ ভোল্ট, তারপর নাইন ভোল্ট, বারো ভোল্ট। আর এটার ব্যাটারির ক্ষমতা হলো দশ হাজার চারশো এমএল এমএল এম এ এইচ। যাই হোক, হ্যাঁ, এখন আমাদের বাসায় কারেন্ট না থাকলেও কি হবে, ওয়াইফাই থাকবে। হ্যাঁ, মাঝে মাঝে আমরা না গরিব হয়ে যাই গা, আমাদের ফোনে ডাটা থাকে না, তখন না বয়ে থাকতে হয়। তো সেই কারণবশত এটা আনা হয়েছে। দেখি আপনাদের ম্যাডাম কি কয়।
তো এই তো আপনাদের আপু, আর ওনার আপনি কিছু কইবেন এটা আনাতে?
ভালোই হয়েছে। আমি সেগুলো সম্বন্ধে কিছু জানি না, আমার আমার এত নলেজ নাই ইলেকট্রনিক্স এর জিনিসের উপরে, আর আমি ইলেকট্রনিক্স এর কাজ জানি না, তো সামান্য একটা লাইটও লাগাইতে পারি না ঘরে।
এসে এই কাজ তো আপনার না,
এই জন্যই বললাম যে আমার এটার উপর কোনো অভিজ্ঞতা নেই। আর তারা হচ্ছে ফুল ফ্যামিলি, মানে আমার শ্বশুর, আমার হাজবেন্ড, আমার ভাসুর, এরা হচ্ছে ইলেকট্রনিক্স এর এমন কোনো মানে ই নাই, মানে শখ এদের ইলেকট্রনিক্স নিয়ে ঘাটাঘাটি করাটা এদের শখ।
মানে ডিভাইস নিয়ে একটু ঘাটাঘাটির একটু শখ।
এরা সবকিছুই পারে, সবকিছুই বুঝে। তো এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, যতটুকু ভালোভাবে বিধায় আনছে খুশি।
না, দেখা গেছে আমরা আমাদের হলো কারেন্ট টারেন্টের অনেক একটু সমস্যা দেয়, কারণ এখন বর্তমানে দেয় না, বাই চান্স এই যে দশ মিনিটের লেগেও তো যায়, তো দশ মিনিটের জন্য এটা থাকবে।
ও তামসা
<laughs> দেখছেন, এই হলো, আমি জানতাম যে এই কথাটার জন্য অপেক্ষা করতেছিলাম যে কতক্ষণে বলবে তোদের যে তামসা।
দশ মিনিটের লেগা এটা।
আচ্ছা, বিষয় ওটা না, বিষয় হলো যে আমাদের ওয়াইফাইয়ের জন্য একটা ব্যাকআপ পাওয়ার জন্য এই ডিভাইসটা আনা, আর এটা মার্কেটে অনেক ফেমাস। বা
তাও যদি মনে করেন একটা ওয়াইফ রাউটার কিনে আনতো, আমি বা রাউটার অর্ডার দিত, মনে একটা বুঝ দিতাম যে না এই রাউটারটা এই রাউটারটা কাজ করতেছে না, তেমন একটা
না, রাউটার অর্ডার দিব, রাউটার অনেক টাকা। হ্যাঁ, এটা তো চেঞ্জ করতে হইব, কিন্তু রাউটার যেগুলো আমি দেখতেছি সেগুলো অনেক দাম।
বাজারে দুই হাজার টাকা দামের রাউটারের টান নাই।
ভাইয়া ওইটা হলো পঁচিশশো টাকা দামের রাউটার, এটাই মনে করো যে হ্যাং হয়ে যায় মাঝে মাঝে, কালেকশন পাই না।
তাহলে তুমি তো আবার অনেক টাকা দাও।
হ্যাঁ, যেটা মানে সবচেয়ে ভালো মানের যেটা, ওইটা মিনিমাম হলো ছয় হাজার টাকা মিনিমাম, ভালো শেষ নাই।
এই যে এটা এটা এরমই আরেকটা আনলে কি হয়ে যায়, এটিতে এখন দাম আরো কমছে। তুমি যে কোম্পানি
যদি সেম ডে আনি, সেমটা কিনা তো মনে করো যে যে ভুগতাছি
ভোগার কি আছে, কত বছর চালাইলা ঢং করো, এটার দাম উঠতে গেছে আজকে,
কবে উঠছে,
আর বহুত আগে উঠছে এটা।
তাই না?
হ্যাঁ, একটা ইলেকট্রনিক্স জিনিস মানুষ কতদিন চালায়? সর্বোচ্চ এক বছর, দেড় বছর, দুই বছর, তাইলে চার বছর প্লাস হয়ে গেছে।
ওইটা চার বছর প্লাস।
এটা আর কত চালাইবা? হ্যাঁ পরে তো তোমাকে টাকা ওঠে না, হ্যাঁ পরে তোমাকে ভুগতাছো। তোমরা আসলে মানে যারা এগুলো বানাইতেছে ওরা অবশ্যই বেঁচে কিনা খাইতে দিব না।
না, ওদেরই তো টাকাটা দিতেছি, টিউবলিং রাউটারেরই তো কোম্পানির থেকে আনতেছি, মানে আপডেট করতেছে না, যুগ যেহেতু আপডেট হইতেছে সবকিছুই আপডেট আনতেছে। যাই হোক, আমি আমার বুঝ হয়ে গেছে গা, ভালো জিনিসের কোনো কদর নাই, ভালো জিনিসের আনার কোনো ই নাই। তবে এই ছিল রাউটারের মানে বক্সটা, এই মিনি।
ছিল না হলো।
আচ্ছা হলো, রাউটার চলবে, অনু চলবে, ক্যামেরা চলবে, মোবাইলও চার্জ দিতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে আপনার পাওয়ার ব্যাংক তো যেহেতু, আবার মিনি ইউপিএসও, মানে একে দুই এটা আপনার এই যে ফোন চার্জিং দিতে পারবা, ঠিক আছে। ধরো আমরা বাইরে কোথাও গেলাম, খুলে নিয়ে তো দিলাম, ঠিক আছে। দশ এম এল ব্যাটারি, দশ হাজার চারশো এম এল, এই যে দেখেন। হ্যাঁ, তবে এটার ই হলো যে ফাইভ ভোল্ট, বারো নয় ভোল্ট, বারো ভোল্ট, এদিকে উল্লেখ করাই আছে। যাই হোক, আপনাদের আপুর মনে হয় মন খারাপ হয়ে গেল এটা আনাতে।
না, মন খারাপ হবে কেন, ভালোর জন্যই তো আছে।
আচ্ছা, আপনাদের আপু হলো এই জায়গায় রেডি হইতাছে, আর মজার বিষয়টা কি ওইটা আপনাদের কাছে একটু শেয়ার করতে চলে আসলাম।
মজার মজার বিষয় আমি কই আপনাকে, মজার বিষয় হইলো মানে হ্যাঁ এই যে যেই যন্ত্রটা লাগাইছে আর কি, আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম, ওই যন্ত্র লাগানোটা দেখা দেখাইতে পারিনি, আনছে সেটা দেখাইছি। এখন হেটা দিয়ে তো হ্যাঁ বিন্দাস ভিডিও দেখতেছে, কারণ কারেন্ট গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন সে মানে নাচতাছে এক প্রকার।
হ্যাঁ, বিষয় হলো দেখেন আমাদের সুইচ দেওয়া আছে, তবে পাংখা চলতেছে না, কারেন্ট টারেন্ট নাই। তো ওইটাই মানে আপনাদের আপুকে বললাম, দেখো এই যে আমাদের বাসায় ওয়াইফাই চলতেছে। তো এটাই বললাম যে আপনাদের আপুকে যে আগে তো মনে করো যে কারেন্ট গেলে গা বয়ে থাকতে হইতো, বা আমরা বারান্দায় একটু আড্ডা দিতাম। এখন তো এমন জিনিস লাগাইছে ওয়াইফাই যে গেছে কোন দেয়া কইতেও পারবা না।
হ্যাঁ, কারেন্ট যে নাই সেটা বলা মুশকিল হয়ে যাবে। যেমন আগে যেটা হইতো, কারেন্ট গেছে গা, এটা টের পাওয়ার একটাই অপশন ছিল মোবাইল। আর আপনাদের ভাইয়া যদি বাসায় না থাকে, আমি ফ্যান খুব কম ছাড়ি, খুবই কম ছাড়ি, কারণ আমার হচ্ছে গরম কম।
হুম, হ্যাঁ, আর আরেকটা সুন্দর একটা বিষয় আমরা
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যে ফেসবুক পেজটা আছে শারমিন ড্রেস গ্যালারি, এটা থেকে আমরা আগামীকালকে প্রথমবারের মতো লাইভ শুরু করব। হ্যাঁ, তো সেটা দেখার জন্য অবশ্যই যারা হচ্ছে শারমিন ড্রেস গ্যালারিতে ফলো দিয়ে রাখছেন তারা অবশ্যই হচ্ছে গিয়ে চলে আসবেন। কারণ হচ্ছে আমি অনেক নতুন নতুন কালেকশন আনছি আপনাদের জন্য, খুব সুন্দর সুন্দর ড্রেস আনছি, বাটিক আনছি, তারপর হচ্ছে আহ মালহার কিছু ড্রেস আনছি, অনেক ধরনের অনেক ড্রেস আনছি, যেটা আপনারা হচ্ছে লাইভে গেলেই দেখতে পাবেন। তো সেটা দেখার জন্য অবশ্যই শারমিন ড্রেস গ্যালারিতে আগামীকালকে নজর রাখতে হবে সন্ধ্যার পর থেকে, কটা এশারের আজানের পরে আসবো এক্স্যাক্টলি, কারণ হচ্ছে আহ আজান দিলেও হচ্ছে গিয়ে কথা বলতে প্রবলেম হয়, সেজন্য এশার আজানের পরে নামাজ শেষ করে দেন শুরু করব।
হুম, আচ্ছা, এইটা খোলা দেওয়ার পরে মানে কারেন্ট নাই, আর হলো আমরা দোনো পাশে জানালা বা গেট খোলা আছে, কিন্তু এই পাশটা অন্ধকার, তো এই জন্য গেটটা খুলে দেখলাম যে কেমন হয়। তো এখন হলো বর্তমানে আপনাদের আপু হলো ভিডিও পারপাসে রেডি হচ্ছে,
হ্যাঁ, এখন হচ্ছে নতুন কিছু কালেকশন আনছি, সেটা একটু ব্লগে দেখাবো। তবে লাইভের যেগুলো দেখাবো সেগুলো ব্লগে পাবেন না, আর ব্লগে যেগুলো দেখাবো সেগুলো লাইভে পাবেন না।
তো এই জন্য আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর শেয়ার করার বিষয়টা হলো ওই যে আমাদের যে নতুন একটা যে ডিভাইস লাগাইলাম, সেই বিষয়টার জন্যই আমরা হলো মূলত ভিডিওটা করা বা আপনাদের কাছে একটু শেয়ার করা। যে আগে তো কারেন্ট চলে গেলে গা বয়ে থাকতে হইতো, একজন আরেকজনের দেখতাম।
অসহায়, আগে অসহায় ছিল, এখন বড় লোক।
হ্যাঁ, আর বিশেষ করে হলো মানে আমার ফোনে ডাটা না থাকলেও না আপনাদের আপুর ফোনে ডাটা থাকে সব সময়। আমার আবার খয়রাতের মতন চাওয়া লাগে, আমার একটু হটস্পট দিবা। তো ওই যন্ত্রণার থেকে আমি হলো এখন বর্তমানে মুক্তি পাইছি। তা এখন আর মনে করেন যে বলা লাগবে না যে আমার কি একটু হটস্পট দিবা। তো এই হলো অবস্থা।
না, এটা তো মানুষ কখন বিরক্ত হয়, যখন তুমি আমাকে হটস্পট চাইছো বাট আমি তোমাকে দিতেছি না, তো ওই ক্ষেত্রে মানুষ বিরক্ত হয়।
হুম,
আমি তো মানুষ সবসময় দিই,
তাহলে বোঝেন আপনাদের আপু কত বড় লোক, আর আমি তো অলওয়েজ গরিব ভিখারি।
আমি তোমার থেকে টাকা বেশি কামাই না
যাক, কে কত কামাইলো সেটা বিষয় না, বিষয় হলো যে যতটুক পারি অতটুক তো দিয়া খুশি রাখতে পারি।
ভাই, এটা তো আমি তোমার কথা পারপাস করলাম না।
তো ঠিক আছে, আপনারা সাথেই থাকুন। আর আজকে কি রান্না বান্না হবে এটা অবশ্যই দেখতে পারবেন। আজকে বেশি কিছু না, ইলিশ মাছ আর হলো সিম, যেটা আমি আসার সময় নিয়ে আসছিলাম। এই যে দেখেন, এক পা সিম ষাট টাকা। তো বোঝেন তুমি কত দিয়ে কিনছো?
সত্তর
সত্তর টাকা দিয়ে কিনছো এক পা সত্তর। আর আজকে আমি কিনে নিয়ে আসলাম এক পা ষাট।
দিন দিন কমবে, আস্তে আস্তে কমবে।
হুম,
আর শাশুড়ি মা কিনছিল বলে এক পাঁচশো টাকা দিয়ে আপা থাকতে।
হ্যাঁ, আমরা খালি ওয়েট করতেছি আগামী মাসের জন্য, কারণ ধামাকা কিছু ভিডিও আসবে। আমরা নতুন করে আবার বিয়ে বন্ধনে আবার বন্ধ হব। তবে এবার হয়তো বা কবুল হবে, কিন্তু রেজিস্টারে আবার সিগনেচার হবে না। হবে?
কবুল কেডা কইব?
এই যে তুমি আর আমি।
এক জায়গায় খাড়া একা কম, আমি কমু যে আমি শারমিন রহিম ব্যাপারী, মৃত রহিম ব্যাপারীর মেয়ে, পারুল বেগমের মেয়ে, বিয়াতে রাজি আছি, কইলাম কবুল।
কবুল, হ্যাঁ, এই যে কারেন্ট চলে আসে।
তারপর তারপর কি তুমি কইবা আমি রাজ, আর কি জানি?
হুম। আমার পিতার নাম মোহাম্মদ আলী, আমার মাতার নাম সাফিয়া বেগম।
আচ্ছা, এত টাকা দেন, এত টাকা দেন মোহর ধার্য করিয়া শারমিনকে বিবাহ করিতে রাজি আছেন কিনা কও রাজ।
এই সবার দশজনের না, হ্যাঁ। হুম, এই সকল মানুষদের সামনে আমি আপনাকে গ্রহণ করিলাম।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
এ তুমি তো অনেক বিয়ে করে নিলা, তাহলে হইলো।
প্র্যাকটিস করতেছি।
<laughs>